আজকে যে সমস্ত শহীদরা তাদের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে এই বাংলা ভাষা অর্জিত হয়েছে, বাংলা ভাষার বাংলা ভাষার জন্য যারা জীবন আত্মহত্যা দিয়েছে, তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি আমি আমার দলের পক্ষ থেকে। আজকে সত্যিকার অর্থে যারা আত্মহত্যা দিয়েছে, যারা এই দেশটাকে ভালোবেসে নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছে, আজকে আমাদের যদি তাদের সে কাঙ্ক্ষিত উদ্দেশ্য, কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারি, তাহলে আজকে এই একুশে ফেব্রুয়ারি সার্থক হবে বলে আমি বিশ্বাস করি। সেই কারণে আমি সবাইকে বলবো, ধৈর্যের সহকারে নতুন দেশ গড়ার লক্ষ্যে তারেক রহমান সাহেব উনি যে I have a plan যে কথাটি বলেছেন, সেইটার প্রতি আমাদের সকলের সশ্রদ্ধ রেখে আগামী দিনে পথ চলবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিকাশ পেমেন্টে দশ হাজার টাকার বেশি অফার। শপিং চলছে তো?
Nabaran, অফিসার্স ক্লাব শার্শা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বেনাপোল স্থলবন্দর, শার্শা পল্লী বিদ্যুৎ জোনাল অফিস, শার্শা সরকারি technical school and college, Sharsha উপজেলা কলেজ, শার্শা সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়, শার্শা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, শার্শা দাখিল মাদ্রাসা।
ভাষা হচ্ছে নদীর মতো প্রবাহমান। যে বাংলা ভাষার জন্য উনিশশো বাহান্ন সালের এই দিনে যে সমস্ত শহীদ তাদের বুকের তাজা রক্ত দিয়েছিল, আমরা প্রথমেই তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। Benapole স্থলবন্দরের পক্ষ থেকে সকল ভাষা শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা, গভীর কৃতজ্ঞতা। তাদের জন্যই কিন্তু আজকে এই ভাষা, আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি। উনিশশো আটচল্লিশ সালে যখন পাকিস্তান ঘোষণা দিয়েছিল Urdu and Urdu shall be the state language of Pakistan, তখনই কিন্তু বাংলাদেশের দামাল ছেলেরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে নেমে পড়েছিল বাংলাকে প্রতিষ্ঠিত করার জন্য। তাদের সেই ত্যাগের বিনিময়ে কিন্তু আজকে আমরা বাংলায় কথা বলতে পারছি। এবং উনিশশো বাহান্ন সালের সে ভাষা আন্দোলনে ছিল আমাদের স্বাধীনতার সূতিকাগার। সেখান থেকে আমাদের প্রকৃতপক্ষে স্বাধীনতার বীজ রোপিত হয় এবং পরবর্তীতে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা লাভ করি। তাই বাংলা ভাষার জন্য যে আন্দোলন, পৃথিবীতে একটাই মাত্র ভাষা যার জন্য আন্দোলন হয়েছে, মানুষ জীবন দিয়েছে, এবং সেই ভাষাটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে।
বিকাশ পেমেন্টে দশ হাজার টাকার বেশি অফার। শপিং চলছে তো?
এই দিনে আমরা আমাদের ভাষা শহীদদেরকে আমরা স্মরণ করি। একই সাথে যেহেতু আমি অত্র উপজেলায় নতুন এবং আমার কাজ করার অভিজ্ঞতা কেবল শুরু হয়েছে এবং আমরা নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো একটি কঠিন কর্মযজ্ঞ আমরা পার করেছি। এখন আমরা রেগুলার কর্মকাণ্ডে মনোনিবেশ করতে পারবো। আমার ইউএনও হিসেবে আমার দায়িত্ব হবে আমি আমার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই একুশের চেতনাটাকে আমি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।